সোনার বাজারে আজ বড় ধাক্কা, দাম কমেছে উল্লেখযোগ্যভাবে প্রচুর পরিমাণে আজ বাজার খুলতেই। আন্তর্জাতিক বাজারে ডলারের দুর্বলতা আর বিনিয়োগকারীদের ঝুঁকিপূর্ণ সম্পদের দিকে ঝোঁকা দাম পতনের প্রধান কারণ। দেশের বাজারেও তার প্রভাব পড়েছে সরাসরি। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, আজ সোনার দাম নেমেছে বিগত কয়েক মাসের ব্যবধানে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 168 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 16,800 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে আজ বাজার খুলতে 1,68,000 টাকা। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মিশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,364 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 93,640 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,36,400 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আজকের বাজারে রেটে এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,10,721 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নেব বাজারের পরিস্থিতি কেমন থাকবে সোনার দামের মধ্যে, আগামীতে কেমন থাকবে দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছে, এদিকে রিজার্ভ ব্যাংকের সুদের হার আপাতত স্থির রাখলেও আগামী নীতিগত বৈঠক হারের পরিবর্তন হতে পারে, যা বাজারে আরও অনিশ্চয়তা তৈরি করছে। সব মিলিয়ে এখন যে সোনার বাজারে পরিবর্তন চলছে তা বিনিয়োগকারীদের নতুন করে ভাবতে বাধ্য করছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো প্রিয় দর্শক, আপনি 2-3 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে আগামী 2-3 সপ্তাহের মধ্যে মুদ্রাস্ফীতির হার এবং ডলারের দাম কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং দাম বৃদ্ধি পেলে সোনার দাম কিন্তু অনেকটাই নিচে নেমে যেতে পারে। তো আসুন এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে 8.5% খাদ মিশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,445 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,14,450 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,44,500 টাকা।
22 ক্যারেট হলমার্ক সোনার দাম ও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কিছু কিছু দেশে গহনা অলঙ্কারও তৈরি করে থাকে এবং আমাদের দেশে নিফটি এবং সেন্সেক্স বাজারের মধ্যে দাম ওঠানামা দেখা যায় স্টক মার্কেটের মধ্যে। প্রিয় দর্শক, আজ স্টক মার্কেটের মধ্যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামের মধ্যে দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে। আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 12,486 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,24,860 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,48,600 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ বাজার খুলতে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,33,494 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে 1 ভরি সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, যে দাম দেখলেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন কোনো স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।